আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং লেবানন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইরানের সম্ভাব্য হামলায় অংশ নেবে প্রতিরোধ অক্ষ, ইসরায়েলে ব্যাপক আতঙ্ক। এরপর জানিয়ে দেব লেবাননে ইসরায়েলি হামলায় দুজন নিহত। এদিকে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে সর্বদলীয় সভা করল মোদী সরকার। এরপর জানিয়ে দিব ইরাকে সামরিক ঘাঁটিতে হামলা, ৫ মার্কিন সেনা আহত। আরও জানিয়ে দেব হানিয়াকে নিয়ে আনোয়ারের পোস্ট ফেরত দিয়ে ক্ষমা চাইল মেটা। সর্বশেষ জানিয়ে দিব গাজা উপত্যকায় অবিলম্বে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার আহ্বান ইরান ও কাতারের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইরানের সম্ভাব্য হামলায় অংশ নেবে প্রতিরোধ অক্ষ, ইসরায়েলে ব্যাপক আতঙ্ক। ইয়েমেনের জাতীয় ঐক্যমতের সরকারের অন্যতম নেতা আলী আল কাহম বলেছেন, হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার প্রতিশোধ নিতে ইরান ইসরায়েলের বিরুদ্ধে যে হামলা চালাবে তা একক কোনো হামলা হবে না, বরং গোটা প্রতিরোধ অক্ষ ওই আক্রমণে অংশ নেবে। আমাদের এই নিবন্ধে আমরা যেসব বিষয়ে আলোচনা করব সেসবের মধ্যে রয়েছে ইরানের হামলার আশঙ্কায় ইহুদিবাদী নেতাদের মধ্যে আতঙ্ক, উত্তর ইসরায়েলে হিজবুল্লাহর হামলা, পশ্চিমা বিমান পরিবহন সংস্থাগুলো তেল আবিবে তাদের ফ্লাইট বাতিল করায় প্রায় ১.৫ লাখ ইহুদিবাদী বিমানযাত্রীর বিপদ এবং ইসরায়েলে ইরানের সম্ভাব্য হামলার প্রতি ইয়েমেনের সমর্থন ইত্যাদি। ইরানি হামলার আশঙ্কায় ইসরায়েলে ব্যাপক আতঙ্ক। বার্তা সংস্থা মেহের জানিয়েছে, হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে ইরানের সম্ভাব্য হামলার আশঙ্কায় গত কয়েকদিন ধরে গোটা ইসরায়েলের ব্যাপক আতঙ্ক বিরাজ করছে। কারণ ইরানি কর্মকর্তারা জোর দিয়ে বলেছেন তারা প্রতিশোধ নিতে হামলা চালাবেন এবং ইসরায়েলি কর্মকর্তারা ইরানকে সেই কাজ থেকে বিরত রাখার উপায় খুঁজে বের করার চেষ্টা করছেন। লেবাননে ইসরায়েলি হামলায় দুইজন নিহত। লেবাননের দক্ষিণাঞ্চলে সোমবার ইসরায়েলি হামলায় দুজন নিহত হয়েছেন। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় একথা জানিয়েছে। গত বছরের অক্টোবরে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরুর পর থেকে এ এলাকায় প্রায় প্রতিদিনই হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে গুলি বিনিময় চলছে। গত সপ্তাহে ইসরায়েল হামলা চালিয়ে তেহরানে হামাসের রাজনৈতিক নেতা এবং বৈরুতে হিজবুল্লাহ গ্রুপের সামরিক প্রধানকে হত্যার পর তেহরান সহ হিজবুল্লাহর প্রতিশোধ নেয়ার অঙ্গীকারের প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ তীব্র হয়েছে।
লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, মাইস আল জাবাল শহরের কাছে শত্রুপক্ষের হামলায় দুজন নিহত হয়েছে। ইসরায়েলি সীমান্ত থেকে 2 কিলোমিটারেরও কম দূরত্বে অবস্থিত মাইস আল জাবাল শহরটি ইসরায়েলি বোমা হামলার মূল কেন্দ্রবিন্দু হওয়ায় এখানকার বাসিন্দারা অন্যত্র চলে যেতে বাধ্য হয়েছে। গাজায় 7 অক্টোবরের যুদ্ধ শুরুর পর থেকে লেবানন ও ইসরায়েলের মধ্যে আন্তঃসীমান্ত সংঘর্ষ অব্যাহত রয়েছে। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে সর্বদলীয় সভা করল মোদী সরকার। ছাত্র জনতার গণবিস্ফোরণের মুখে সোমবার পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়েছেন শেখ হাসিনা। উদ্ভূত পরিস্থিতিতে দলীয় বৈঠক ডাকেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে বৈঠকে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে কেন্দ্রীয় সরকারের অনেক গুরুত্বপূর্ণ মন্ত্রী উপস্থিত ছিলেন। এবার জানা গেছে, বাংলাদেশ পরিস্থিতি নিয়ে সর্বদলীয় বৈঠক ডেকেছে ভারতের কেন্দ্রীয় সরকার। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সকাল 10টায় শুরু হওয়া বৈঠকে যোগদান করেন বিরোধী দল কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খড়গে এবং রাহুল গান্ধী। বৈঠকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে ব্রিফ করেন। বৈঠক শেষে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জয়শঙ্কর লেখেন, আমি আজ সংসদে সর্বদলীয় বৈঠকে বাংলাদেশের চলমান উন্নয়নের বিষয়ে অবহিত করছি। আমি রাজনৈতিক দলগুলোর সমর্থন এবং চলমান পরিস্থিতি অনুধাবন করায় প্রশংসা করি। ইরাকে সামরিক ঘাঁটিতে হামলা, 5 মার্কিন সেনা আহত। ইরাকের আল আসাদ সামরিক ঘাঁটিতে হামলা হয়েছে। এতে অন্তত 5 মার্কিন সেনা আহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইরাকের দুইটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, সোমবার 5 আগস্ট আইন আল আসাদ ঘাঁটি লক্ষ্য করে দুইটি কাতিউশা রকেট ছোড়া হয়। দুটি রকেটই ঘাঁটির ভেতরে আঘাত হানে। গত সপ্তাহে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া ইরানের রাজধানী তেহরানে গুপ্ত হামলার শিকার হন। এছাড়া লেবাননে হিজবুল্লাহর জ্যেষ্ঠ কমান্ডার ফুয়াদ শুকরকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে হত্যা করে ইসরায়েল। এরপরেই ইরান ও তার মিত্ররা ইসরায়েলে বড় ধরনের হামলার হুঁশিয়ারি দিয়ে আসছে। এমন শঙ্কায় মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়ার উত্তেজনা বিরাজ করছে। এমন পরিস্থিতিতে ইরাকে মার্কিন সেনাদের ওপর হামলার ঘটনা ঘটল। হানিয়াকে নিয়ে আনোয়ারের পোস্ট ফেরত দিয়ে ক্ষমা চাইল মেটা। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম হামাস নেতা ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ড নিয়ে ফেসবুকে পোস্ট দেন। ওই পোস্টটি মেটা মুছে ফেলে। শোক পোস্টটি পুনরুদ্ধার করে ক্ষমা চেয়েছে মেটা। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে গত সপ্তাহে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার সাথে সম্পর্কিত বিষয়বস্তু মুছে ফেলার জন্য ক্ষমা চেয়েছে মেটা। মেটা মুখপাত্র রয়টার্স নিউজ এজেন্সিকে বলেছে, আমরা একটি অপারেশনাল ত্রুটির জন্য ক্ষমাপ্রার্থী, যেখানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর ফেসবুক থেকে একটি পোস্ট সরানো হয়েছিল। এর আগে ইসমাইল হানিয়াকে হত্যার ঘটনা চিহ্নিত করে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর ফেসবুক পোস্ট মুছে ফেলার পরে মেটা প্ল্যাটফর্মকে সমালোচনা করেন তিনি। আনোয়ার ইব্রাহিমের অপসারিত পোস্টটি হামাসের একজন কর্মকর্তার সাথে তার ফোন কলের একটি রেকর্ডিং ছিল। ওই রেকর্ডিংয়ে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বুধবার তেহরানে হানিয়ার মৃত্যুতে তার শোক প্রকাশ করছিলেন। গাজা উপত্যকায় অবিলম্বে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার আহ্বান ইরান ও কাতারের। গাজা উপত্যকায় অবিলম্বে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করার আহ্বান জানিয়েছে কাতার ও ইরান। দখলদার ইসরায়েলি সেনারা যখন অবরুদ্ধ এই উপত্যকায় ভয়াবহ গণহত্যা ও দমন অভিযান চালাচ্ছে, তখন এ আহ্বান জানানো হলো। কাতারের রাজধানী দোহায় স্বাগতিক দেশের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে শনিবার ইরানের প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফের সাক্ষাতে দুদেশ এ আহ্বান জানায়। এ সময় আলেসানি ও আরেফ দ্বিপক্ষীয়, আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয়াদি নিয়ে কথা বলেন। সাক্ষাতে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করার ব্যাপারে আলোচনা করতে ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসির জরুরি বৈঠক তলব করার আহ্বান জানান ইরানের ভাইস প্রেসিডেন্ট। এ সময় দুই নেতা দ্বিপক্ষীয় সহযোগিতা আরও শক্তিশালী করার আগ্রহ প্রকাশ করেন। হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়ার দাফন অনুষ্ঠানে যোগ দিতে দোহা সফরে গেছেন ইরানের vice president Aref. President Masoud পেজেশকিয়ানের vice প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করে এই প্রথম বিদেশ সফরে গেলেন আরেফ। এর আগে তিনি সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামির শাসনামলে 2001 থেকে 2005 সাল পর্যন্ত ইরানের ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন।